আপনি যদি নতুন একজন ইউটিউবার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখতে থাকুন যে মনিটাইজেশনের যে সমস্যাটা এসেছে বা নতুন একটা আপডেট এসেছে, এই যে সমস্যাটা, এই সমস্যাটা যদি আপনি পড়েন তাহলে আপনি মনিটাইজেশনটা অন করতে পারবেন না। আপনার কি কি মনিটাইজেশন পলিসিতে রয়েছে এবং কি কি করা যাবে না এবং নতুন যে আপডেটটা এসেছে কোন বিষয়ে আপডেট এসেছে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। এই ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখলে তবে আপনি বুঝতে পারবেন যে আপনার চ্যানেলেও কি এইগুলো সমস্যা রয়েছে কিনা। তাহলে আপনারও চ্যানেলে যদি আপনার এই সমস্যাগুলো থাকে তাহলে এখনই দ্রুত গতিতে আপনার চ্যানেলের সমস্যাগুলি সমাধান করে ফেলুন। না হলে কি করবেন, না হলে যখন আপনি ইউটিউবে যখন মনিটাইজেশনে আপনার রিভিউ চ্যানেল পাঠাবেন তখন সেখান থেকে রিজেক্ট হয়ে আসবে, মনিটাইজেশন করতে পারবেন না। তো আজকের এই বিষয়ে দেখাবো যে নতুন ইউটিউবারদের জন্য যে সমস্যা হয়ে গেল সেই সমস্যাটা কি, সেই সমস্যাটা নিয়ে আজকে থাকছে এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটি অনুরোধ, আপনি যদি এরকমই গুরুত্বপূর্ণ টিপস পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে, কারণ এরকম গুরুত্বপূর্ণ টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকি। তো চলুন এবার মেন ভিডিওতে চলে যাওয়া যাক। আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে এসে আমি সবার প্রথমে কি করব, যে আপডেটটা এসেছে সেই আপডেটটা আপনাদেরকে দেখাবো। তো তার জন্য কি করতে হবে, সরাসরি আমি একটি ইউটিউব চ্যানেল লগ ইন করে রেখেছি। আমি সরাসরি কি করব, ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করব। ওয়াইটি স্টুডিওতে যখন প্রবেশ করব তখন দেখুন এখানে বেশ কয়েকটা অপশন রয়েছে। কি রয়েছে, ড্যাশবোর্ড রয়েছে, কন্টেন্ট রয়েছে, অ্যানালিটিক্স রয়েছে, কমেন্ট রয়েছে, আর্নিং রয়েছে। এবার যে অপশনটায় আপডেট এসেছে সেই আপডেটটা কি করতে হবে, আপনি যদি আর্নিংয়ে যান তাহলে এখানে দেখতে পাবেন এখানে showing data as of seven August দু হাজার চব্বিশ। তো আজকে কত তারিখ, আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বারো আগস্ট রয়েছে। কিন্তু এই যে আপডেটটা এসেছে এই আপডেটে কি দেখিয়ে দেখাচ্ছে আপনাকে, সাতই আগস্ট পর্যন্ত ডাটাটা এখানে দেখাচ্ছে। আর সাতই আগস্টের পরে যে ওয়াচ টাইমগুলো রয়েছে সেগুলো এখানে শো করছে না। কারণ কি কারণ রয়েছে, যে এই যে আপনার যে টাইমটা এসেছে, ওয়াচ টাইমটা এসেছে, এটি কি সঠিকভাবে এসেছে না এটা কোনো জায়গা থেকে বা কোনো অ্যাপস থেকে আপনি এটাকে কিনেছেন। তো যদি কেনেন তাহলে কি এখানে যখনই আমাদের এখানে অ্যানালিটিক্সটা দেখবে তখন আমাদের আমাদের চ্যানেলটাকে রিভিউ করবে, তখন অটোমেটিকলি যে ডাটাটা আপনার যে ছিল সেই ডাটাটা এখানে আসবে না। কোন ডাটাটা, যেটা আপনি অসৎ পথে নিয়ে এসেছেন সেই ডাটাটা এখানে শো করবে না। এখানে কি লিখে দিয়েছে একটু বলে দেখাচ্ছি আপনাদেরকে। লেন মোড়ে অপশনে যদি ক্লিক করেন এখানে দেখুন কি বলছে, তো আমাদেরকে কি বলছে, এক সপ্তাহের আপডেট এখানে চেক করে দেখবে যে আপনার ওয়াচ টাইমটা সঠিক আছে কিনা, তারপরে এখানে শো করবে। তারপর কি বলছে, we carefully valid data each channel. তো আমাদের যেগুলো ডাটা ভ্যালিড আছে সেই সব ডাটাগুলো আমাদের এখানে শো করবে, আর যেগুলো ডাটার কোনো ভ্যালিড নেই সেগুলো এখানে শো করবে না। তারপর কি বলছে, engagement metrics before they are display here. তো আমাদের ডিসপ্লে শো করবে সেই সব ডাটা যেগুলো আমাদের জেনুইন ডাটা আছে সেই সব ডাটা শো করবে। আমাদের সার্ভে থেকে সব কিছু সার্ভে করবে, তারপর কি করবে, এখানে কমপ্লিট হিসেবে আমাদের যে ওয়াচ টাইমটা আছে সেটা এখানে শো করবে। তো তারপর কি বলছে, তারপরে কি করবে, অ্যানালিটিক্সের সাহায্যে আমাদের যে ওয়াচ টাইমগুলো আছে সেই ওয়াচ টাইমটা আপনার এখানে শো করবে। আর একটা আপডেট কি এসেছে, আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে দাদা আমাদের যে ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম সেটা কত দিনের মধ্যে পূরণ করতে হবে। এখানে দেখুন কি বলছে, এখানে কি বলছে, এখানে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কি করতে হবে, আমাদের চার হাজার ওয়াচ টাইম আমাদেরকে পূরণ করতে হবে। চার হাজার ওয়াচ টাইম আমাদের কত দিন দিয়েছে, তিনশো পঁয়ষট্টি দিন, মানে এক বছর সময় দিয়েছে। দেখা গেল আপনি ফার্স্ট জানুয়ারিতে একটা চ্যানেল ক্রিয়েট করেছেন, কিন্তু পরবর্তী সময়ে আপনার একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনাকে কি করতে হবে, পূরণ করতে পারেন, তাহলে আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারবেন, না হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। অনেকে বলেন যে দাদা আমার যে জানুয়ারিতে এক তারিখে তৈরি করেছি, কিন্তু আমার যে পরের জানুয়ারিতে আমার কি হচ্ছে পূরণ হচ্ছে, তাহলে কি আমার মনিটাইজেশন করতে পারবো? অবশ্যই আপনি কি করতে পারবেন, আপনি করতে পারবেন। আপনার দেখা গেল পনেরোই জানুয়ারি পর্যন্ত আপনার চার হাজার ঘন্টা পূরণ হয়ে গেছে, কিন্তু আপনার যে প্রথম যে ওয়াচ টাইমগুলো ছিল জানুয়ারির এক তারিখ থেকে পনেরো তারিখ যে পর্যন্ত যে আপনার ওয়াচ টাইমটা এসেছে, সেই পিছনে সেই অটোমেটিকলি কি করবে, ইউটিউব থেকে কেটে দিয়ে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আপনার ওয়াচ টাইমটা কাউন্ট করবে। আর একটা আপডেট কি রয়েছে এবার আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা একটা একদম নতুন আপডেট অ্যাড হয়েছে ইউটিউব ফিউচারে। তো আপনি কি করবেন, এখান থেকে সরাসরি বেরিয়ে যাবেন, বেরিয়ে এসে এখানে ক্রোমোতে ক্লিক করবেন। ক্রোমোতে ক্লিক করে এখানে নতুন একটা পেজ নিয়ে নেবেন। এখানে নতুন একটা পেজ নিয়ে নিচ্ছি। পেজ নেওয়ার পরে এখানে লিখব ইউটিউব মনিটাইজেশন পলিসি। তো এখানে দেখুন অটোমেটিকলি চলে এসেছে। তো আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে দেখুন কি বলছে, একটু উপরের দিকে স্ক্রল করে এখানে দেখুন কি বলছে, ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পলিসি। তো আমি এই অপশানে ক্লিক করব। এই অপশানে যখনই ক্লিক করব তো এখানে তখন বিভিন্ন রকমের যে বিভিন্ন রকমের যে পলিসিগুলো রয়েছে সেগুলো এখানে শো করছে। তারপরে একটু উপরের দিকে স্ক্রল করলে এখানে দেখুন নিচে আগে কি ছিল, আগে এই পাঁচটি এই পাঁচটি অপশান ছিল, এখন যে নিচের দিকে দেখুন আর একটা অপশন অ্যাড হয়েছে, চ্যানেল অ্যাবাউট সেকশন। আপনি যখন চ্যানেলটা রিভিউতে পাঠাবেন তখন কি চেক করবে, আপনার অ্যাবাউট সেকশনটাও ইউটিউব থেকে সুন্দরভাবে চেকিং করবে। সুন্দরভাবে চেকিং করে নেওয়ার পরে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে কি হবে না তখন সেটা ইউটিউব কর্তৃপক্ষর কাছে থাকবে। তো ইউটিউব কর্তৃপক্ষই সিদ্ধান্ত নেবে যে এই চ্যানেলে মনিটাইজেশন দেওয়া যাবে কি যাবে না। তো অবশ্যই আপনি কি করবেন, অ্যাবাউট সেকশনে ইউটিউবের চ্যানেল সম্পর্কে দু চার কথা লিখে রাখুন, যাতে আপনার চ্যানেলের কাদের কাদের ভিডিও দেখানো যাবে, কাদের কাদের ভিডিও দেখানো যাবে না, সেই সম্পূর্ণ বিষয় সেখানে একটু লিখে রাখলে আপনি চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন। তো আজকের যে ভিডিওটা ছিল এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো এই ভিডিওটা দেখে আপনি যদি সব কিছু সংশোধন করে ফেলেন তাহলে দেখবেন আপনার চ্যানেলটা রিভিউতে পাঠাবেন এবং রিভিউ থেকে সাকসেস হয়ে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখালাম যে নতুন ইউটিউবারদের যে সমস্যাটা হয়েছিল সেই সমস্যাটার সমাধান করার পথ দেখিয়েছি। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আজকের ভিডিওটা থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে, কারণ এরকম গুরুত্বপূর্ণ টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।